মাউন্ট এভারেস্ট সৌন্দর্য, অভিযান এবং মানুষের গল্প নিয়ে আমরা আজ কথা বলবো আপনাদের সঙ্গে। মাউন্ট এভারেস্ট, যেটিকে নেপালি ভাষায় সগরমাথা এবং তিব্বতী ভাষায় চোমোলুংমা বলা হয়, এটি পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার আটশো আটচল্লিশ পয়েন্ট ছিয়াশি মিটার বা উনত্রিশ হাজার একত্রিশ পয়েন্ট সাত মিটার উচ্চতায় অবস্থিত এবং নেপাল ও চীনের তিব্বতের সীমান্ত বরাবর বিস্তৃত। এই শৃঙ্গ শুধু উচ্চতার জন্য বিখ্যাত নয়, বরং এর প্রাকৃতিক সৌন্দর্য, চ্যালেঞ্জিং অভিযান এবং স্থানীয় শেরপা সম্প্রদায়ের জীবনধারার জন্যও বিশ্বব্যাপী পরিচিত। মাউন্ট এভারেস্ট সৌন্দর্য পৃথিবীর সব মানুষকে অবাক করে। এভারেস্টের প্রাকৃতিক সৌন্দর্যের ভাষায় প্রকাশ করা কঠিন। চূড়ায় বরফে মোড়া উজ্জ্বল রূপ ভোরের প্রথম আলোয় সোনালি হয়ে ওঠে, আবার সন্ধ্যায় সূর্যের শেষ আলোয় লালচে আভা ছড়িয়ে দেয়। চারদিকে উঁচু পর্বতের সারি, হিমবাহে বয়ে চলা হিমালয়ের হিমশীতল বাতাস সব মিলিয়ে এক মায়াবী পরিবেশ তৈরি করে। খুব কাছ থেকে দেখতে গেলে এর সৌন্দর্য আরও ভিন্ন। কুম্ভ হিমবাহ, আইসফল এবং হিমবাহ সৃষ্ট হ্রদ ও উপত্যকাগুলো পর্যটকদের বিমোহিত করে। এখানে বসন্তকালে রডোডেন্ড্রনের রঙিন ফুল, গ্রীষ্মে হিমালয়ের তৃণভূমি আর শীতে বরফাবৃত শান্তিময় পরিবেশ তৈরি করে এক অতুলনীয় দৃশ্যপট। এভারেস্ট বেস ক্যাম্প ট্রেকিং অভিজ্ঞতা একজন মানুষের জীবনে এক বিরাট ঘটনা। এভারেস্টে অভিযান যেতে পারা যদিও খুব কম মানুষের ভাগ্যে জোটে, কিন্তু অনেকেই এভারেস্ট বেস ক্যাম্প পর্যন্ত ট্রেনিং করেন। এই ট্র্যাক একদিকে যেমন রোমাঞ্চকর, তেমনি শারীরিক ও মানসিকভাবেও চ্যালেঞ্জিং। ট্রেকিং সাধারণত লুকলা এয়ারপোর্ট থেকে শুরু হয়। এরপর ধাপে ধাপে ট্রেকাররা পাহাড়ি গ্রাম, পাইন বন, ঝুলন্ত ব্রিজ, নদী এবং কঠিন চড়াই উতরাই পার হয়ে এগিয়ে যান। পথে পড়ে নামচে বাজার, শেরপাদের রাজধানী, তেংবোচে মনাস্ট্রি, লাবুচে এবং শেষে এভারেস্ট বেস ক্যাম্প। বেস ক্যাম্পে পৌঁছানোর অভিজ্ঞতা পাহাড় প্রেমীদের কাছে এক বিশাল অর্জন।
হিমালয়ের বড় পর্বতগুলো উঠতে গেলে সরকার নির্ধারিত একটি পারমিট বা ফি দিতে হয়। মাউন্ট এভারেস্ট প্রতি বিদেশি পর্বতারোহীর জন্য ফি এগারো হাজার মার্কিন ডলার, যা বারো লক্ষ টাকা নেপাল সরকারকে দিতে হয়। অন্যান্য পর্বতের ক্ষেত্রে ফি সাধারণত পাঁচশো থেকে পাঁচ হাজার ডলারের মধ্যে হয়। এছাড়া ট্রেকিং পারমিট, পরিবেশ ফি, বিমা, গাইড ও পোর্টার খরচ, খাদ্য ও সরঞ্জাম মিলিয়ে একজন অভিযাত্রীর পুরো খরচ প্রায় তিরিশ লাখ থেকে পঞ্চাশ লাখ মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। স্থানীয় পর্যটকদের জন্য অনেক কম ফি নির্ধারিত, তবে পর্বতারোহণ যে কোনো ক্ষেত্রে ব্যয়বহুল ও প্রস্তুতির ব্যাপার। হিমালয়ের দশটি প্রধান পর্বত রয়েছে। হিমালয় পর্বতমালা পৃথিবীর সর্বোচ্চ উঁচু পর্বতশ্রেণী। এখানে অবস্থিত অনেক শৃঙ্গ পৃথিবীর সর্বোচ্চ উচ্চতার তালিকায় স্থান পেয়েছে। মাউন্ট এভারেস্ট বিশ্বের সর্বোচ্চ পর্বত। নেপাল ও তিব্বত সীমান্তে এই অবস্থান। কেটু বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বত। এটি কারাকোরাম পর্বতমালায় পাকিস্তান চীন সীমান্তে অবস্থিত। কাঞ্চনজঙ্ঘা ভারতের সিকিম ও নেপালের সীমান্তে অবস্থিত। এটি হিন্দু ও বৌদ্ধদের কাছে পবিত্র শৃঙ্গ। লোৎসে এভারেস্টের কাছে অবস্থিত। এটি বিশ্বের চতুর্থ উচ্চতম শৃঙ্গ। মাকালু নেপালে অবস্থিত। এটি একটি পিরামিড আকৃতির পর্বত। চৌজু সহস্র পর্বতগুলোর একটি, যা চীন ও নেপালের সীমান্তে অবস্থিত। ধৌলাগিরি নেপালে অবস্থিত। একসময় এটিই পৃথিবীর সর্বোচ্চ পর্বত হিসেবে পরিচিত ছিল। মানাসলু নেপালের গুর্খা অঞ্চলে অবস্থিত। জনপ্রিয় ট্রেকিং রুট রয়েছে। নাঙ্গা পর্বত পাকিস্তানে অবস্থিত এবং একে কিলার মাউন্টেন বলা হয় বিপজ্জনক অভিযানের কারণে। অন্নপূর্ণা নেপালে অবস্থিত, যদিও উচ্চতা কম, কিন্তু এটি অন্যতম বিপজ্জনক পর্বত। শেরপা ও অন্যান্য হিমালয় জনগোষ্ঠী অত্যন্ত সহিষ্ণু, ধর্মভীরু এবং প্রকৃত প্রেমী। পর্বতারোহণ ও ট্রেকিং পদ্ধতি ভিত্তিক পর্যটন তাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। তারা পর্বতকে দেবতা মনে করেন এবং দুঃসাহসিক অভিযানের আগে প্রার্থনা করেন। তাদের সংস্কৃতি, পোশাক, উৎসব, খাবার সবই পাহাড়ের পরিবেশে মানানসইভাবে গড়ে উঠেছে। চাং এক ধরনের স্থানীয় পানীয়, মোমো ও থুকপা তাদের জনপ্রিয় খাবার।
মাউন্ট এভারেস্টের কেবল উচ্চতা নয়, তার সৌন্দর্য, মানবজয় এবং স্থানীয় মানুষের জীবনধারার এক অনন্য প্রতীক। হিমালয়ের বিশালতা আমাদের শেখায় প্রকৃতিকে শ্রদ্ধা করতে, নিজেকে চ্যালেঞ্জ করতে এবং সীমার বাইরে ভাবতে। এভারেস্ট এবং তার আশেপাশের অঞ্চল কেবল ট্রেকার বা অভিযাত্রীদের নয়, সব প্রকৃতিপ্রেমীর কাছে স্বপ্নের স্থান। ডেস্ক রিপোর্ট, দৈনিক somoyerkagoj।